এবং কিছু সংবাদের বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করি। সবগুলো সংবাদ আপনাদের নজর আনে, যে সংবাদগুলো কক্সবাজারের এসব স্থানীয় সংবাদপত্রে প্রকাশিত হয়। আশা করি আপনারা পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা জানাবো এখনকার সংবাদপত্রগুলো কী কী শিরোনাম রয়েছে। আমাদের হাতে প্রথম রয়েছে কক্সবাজারের প্রাচীনতম দৈনিক, দৈনিক সৈকত। তাদের প্রধান শিরোনাম, বিস্ফোরণের বিকট শব্দ, মংডু শহরে আগুনের কুণ্ডলী, আরসা প্রধান আতাউল্লাহকে গ্রেপ্তারের সীমান্ত এলাকায় আতঙ্ক, সেনা কর্মকর্তা তানজিম হত্যার বিচার শুরু। দৈনিক সমুদ্রকণ্ঠ, ভোটার তালিকা থাকায় রোহিঙ্গা শনাক্ত জাতিসংঘ ডাটাবেস ব্যবহার করতে পারবে ইসি, যে কারণে চীন উষ্ণ অভ্যর্থনা পেতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আরসা নেতা আতাউল্লাহ মাছ ব্যবসায়ী পরিচয়, নারায়ণগঞ্জে বাসা ভাড়া নেন। কক্সবাজার তাদের প্রধান শিরোনাম, শিগগিরই জেলা বিএনপির কাউন্সিল, কৌকের নেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা, উদ্বোধন ও জুমা পড়াবেন ধর্ম উপদেষ্টা, জেলা মডেল মসজিদে যাত্রা শুরু কাল। রামুতে জবরদখলের উদ্দেশ্যে বসত বাড়িতে হামলা ভাঙচুর, আরসা প্রধানের বেপরোয়া সিদ্ধান্তে লাখ লাখ রোহিঙ্গা বাস্তুচ্যুত। মাটির নিচে কমছে খাবার পানি, কক্সবাজার শহরে বাড়ছে হাহাকার। পেকুয়ায় শিশু ধর্ষণ চেষ্টার অভিযোগে মামলা, একজন গ্রেফতার। রূপসী গ্রাম তাদের প্রধান শিরোনাম, রোহিঙ্গা ধরতে ফেলা হচ্ছে জাতিসংঘের জাল, ভালো নেই কুতুবদিয়ার জেলে শ্রমিক। আরসা প্রধানকে গ্রেপ্তারের খবরে রোহিঙ্গা আশ্রয় শিবিরে স্বস্তি, তবে শঙ্কা কাটেনি। দৈনিক কক্সবাজার ৭১ তাদের প্রধান শিরোনাম, প্রশাসন চলছে চাপা খুব উত্তেজনায়, আতাউল্লাহ গ্রেপ্তারে সীমান্তে বিস্ফোরণের আতঙ্ক, চকরিয়া সেনা কর্মকর্তা তানজিম হত্যার বিচার শুরু। দৈনিক বাকখালী তাদের প্রধান শিরোনাম, উগ্রবাদকে নিয়ন্ত্রণে ব্যর্থ হলে ফ্যাসিবাদী অপশক্তির পুনরুত্থান ঘটবে, তারেক রহমান। সেনা কর্মকর্তা তানজিম হত্যার বিচার শুরু, ৫৮ দিন সাগরে মাছ ধরায় নিষেধাজ্ঞা। দৈনিক ইনানি তাদের প্রধান শিরোনাম, আতাউল্লাহ গ্রেপ্তারে শেষ হচ্ছে না আরকানের আরসা অধ্যায়, নির্বাচনের জন্য পুলিশকে প্রস্তুতি নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। দৈনিক আজকের কক্সবাজার তাদের প্রধান শিরোনাম, মিয়ানমারের বন্দি শিবির থেকে মুক্ত ১৮ বাংলাদেশি ভোটার হতে তৎপর রোহিঙ্গারা, ধরতে সহায়তা দেবে জাতিসংঘ। দৈনিক মেহেদি তাদের প্রধান শিরোনাম, আতাউল্লাহ গ্রেপ্তারে শেষ হচ্ছে না আরকানের আরসার অধ্যায়, পর্যটক শূন্য কক্সবাজার সমুদ্র সৈকতে ঈদের প্রস্তুতি ব্যবসায়ীরা। দৈনিক আমাদের কক্সবাজার, হাত বাড়ালে মিলছে মাদক, যে পরিচয়ে বাসা ভাড়া নেন আরসা প্রধান। দৈনিক দৈনন্দিন, রোহিঙ্গা ধরতে ফেলা হচ্ছে জাতিসংঘের জাল, বিচার প্রক্রিয়া ধীরগতি, জোড়াতালি দিয়ে চলছে স্থানীয় সরকার। দৈনিক দৈনন্দিন তাদের প্রধান শিরোনাম, রোহিঙ্গা ধরতে ফেলা হচ্ছে জাতিসংঘের জাল।
রোহিঙ্গা ধরতে জাতিসংঘের জাল, এটি এভাবে ধরা হচ্ছে। দৈনিক গণসংযোগ তাদের প্রধান শিরোনাম, পর্যটক শূন্য কক্সবাজার সমুদ্র সৈকত, মাছ ব্যবসায়ী পরিচয় সিদ্ধিরগঞ্জে বাসা ভাড়া নেন আরসা প্রধান আতাউল্লাহ, হতবাক প্রতিবেশীরা। দৈনিক কক্সবাজার বার্তা তাদের প্রধান শিরোনাম, আরকান উত্থান রহস্য ঘেরা যত অপকর্ম, ঈদগিরে দর্জিপাড়ায় রাত দিন কর্মযজ্ঞ, অনলাইনে জুয়ার আসক্ত উখিয়ার সমাজ। এই ছিল মোটামুটি কক্সবাজারের যে সংবাদপত্রগুলো, সেই সংবাদপত্রগুলোর শিরোনাম যেটি আমরা আপনাদের দেখালাম। এগুলো সব জাতীয় পত্রিকা এখন যেগুলো দেখছেন, আমরা আপনাদের আবার দেখাবো কক্সবাজারের স্থানীয় পত্রিকা। পর্যটক শূন্য কক্সবাজার সৈকতে, এখন যেহেতু রমজানের সময় সেই কারণে পর্যটক নেই কক্সবাজার সৈকতে। এটি নিয়ে একটি স্থানীয় দৈনিক সংবাদ হয়েছে যেটি আমরা আপনাদের দেখালাম। রোহিঙ্গা ধরতে ফেলা হচ্ছে জাতিসংঘের জাল, এমনটি বলছেন এই রিপোর্টটি। ভোটার তালিকায় বিচার প্রক্রিয়া দীর্ঘতি, দলীয় পরিচয় অস্বীকার করে একের পর এক বিভ্রান্তিকর প্রতিবাদ যুবলীগ নেতা তৌহিদুল ইসলামের। দৈনন্দিনে আমরা দেখতে পেয়েছি বিচার প্রক্রিয়া তোরা জ্বালিয়ে চলছে, স্থানীয় সরকার প্রতিক্রিয়া এরকম হাত বাড়ালে মিলছে মাদক, এরকম একটি সংবাদ রয়েছে। যে পরিচয় আরসা প্রধান বাসা ভাড়া নেন নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে, তার আদ্যপত্র নিয়ে রিপোর্ট রয়েছে। আতাউল্লাহ গ্রেপ্তার হওয়ার পরে আরকানের আরসার অধ্যায় সমাপ্ত হবে না, সেখানে কি অবস্থা, আরসা কি করছে এখন সেগুলো নিয়ে রিপোর্ট রয়েছে। রিপোর্ট রয়েছে পর্যটক শূন্য কক্সবাজার সৈকত নিয়ে মিয়ানমারের বন্দিশালা থেকে মুক্তি পেয়েছে 18 বাংলাদেশি, এটা নিয়ে রিপোর্ট রয়েছে। রিপোর্ট রয়েছে ভোটার হতে তৎপর রোহিঙ্গারা নানাভাবে ভোটার হয়ে যাচ্ছে, সেটি নিয়ে রিপোর্ট রয়েছে। আরসার প্রধান আতাউল্লাহ গ্রেপ্তারের পর রোহিঙ্গা ক্যাম্পের কি অবস্থা, সেখানে কি প্রতিক্রিয়া চলছে সেটি নিয়ে রিপোর্ট রয়েছে। সেনা কর্মকর্তা তানজিম হত্যার মামলার শুরু হয়েছে, সেটি নিয়ে বিচার রয়েছে। প্রশাসনে এখনো চাপা খুব চলছে, র্যাবের অভিযান কুতুব দিয়ে ভালো নেই শ্রমিকরা, এরকম অসংখ্য সংবাদ রয়েছে আজকের সংবাদপত্রগুলোতে। আজ এ পর্যন্ত, আগামীকাল ঠিক এ সময় আবার হাজির হব। ততক্ষণ ভালো থাকুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন।